ধন্যবাদ ভাই আপনাকে। আপনি জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বেশ কয়েকদিন থেকে অসুস্থ, যার কারণে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আমরাও যারা দলের নেতাকর্মী রয়েছি, মনের টানে আন্তরিকতার কারণেই আমরা এখানে ছুটে আসছি। আসলে আমাদের কাছ থেকে তো আপনি সঠিক কোনো তথ্য পাবেন না, ঠিক না? কারণ এর বিষয়ে কথা বলবে বিএনপির হাইকমান্ড এবং ডাক্তার যারা রয়েছেন দায়িত্বশীল, ওনারা এই সমস্ত বিষয়ে ডিটেলস কথা বলবেন। আমরা সেদিকে কথা বলার সুযোগ নেই, কথা বলবো না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনে বহুবার এই দেশের জন্য দায়িত্ব নিয়ে কাজ করেছেন। বিশেষ করে স্বৈরাচারী এরশাদের সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয় বছর আন্দোলন সংগ্রাম করেছেন দেশে গণতন্ত্রের জন্য। সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একক নেতৃত্বে বাংলাদেশে নব্বইয়ের গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। এরপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একানব্বইতে সরকার গঠন করেছেন। আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর আবার সেই ওয়ান ইলেভেনের মতন একটা ঘটনা ঘটেছে। তখনও ওয়ান ইলেভেনের সময়ও তখনকার মঈনুদ্দিন ফখরুদ্দিন বলেছিল, দেশ ছেড়ে চলে যান, সকল ব্যবস্থা গ্রহণ করা হবে, উন্নত বিশ্বে থাকার ব্যবস্থা গ্রহণ করা হবে। খালেদা জিয়া তখন যাননি। একটা কথা বলেছিলেন যে এই দেশ আমার, এই মাটি আমার, আমার দেশের বাইরে কোনো ঠিকানা নেই, আমার এই বাংলাদেশের বাইরে বন্ধু রয়েছে, কিন্তু আমার কোনো প্রভু নেই। আজকে আমরা বলতে চাই, এমন এক নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জীবনের সব সময়টুকু, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টুকু তিনি এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তিনি দিয়েছেন। আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আপনারা নিশ্চয়ই জানেন আজকে ম্যাডামের যে অবস্থা, এর পিছনে অনেক বড় একটা ঘটনা রয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সেদিন শেখ হাসিনা আট বছর কারারুদ্ধ করে রেখেছেন। আমরা তো মনে করি ম্যাডাম যে আজকে এখানে অসুস্থ হয়ে পড়ে আছেন, এর পিছনে তো অনেক বড় বিষয় রয়েছে। বিশেষ করে এদেশের সকল মানুষ এবং সকল ডাক্তার মনে করেন যে ম্যাডামকে হত্যা করার উদ্দেশ্যে স্লো পয়জন দেওয়া হয়েছে। কারণ ম্যাডাম যে আজকে যে অবস্থা রয়েছেন, এটা কিন্তু সাধারণ কোনো রোগ নয়। পৃথিবীর চিকিৎসা শাস্ত্রে যে সমস্ত বড় বড় বিজ্ঞানী রয়েছেন, তারা এর ব্যাখ্যা ভালো, আমার থেকে অনেক বেশি ভালো দিতে পারবেন। তবে আমরা মনে করি এই জালেম খুনি হাসিনার সময়ে ম্যাডাম ম্যাডামের উপরে যে নির্যাতন, যে কষ্ট, তাকে চিকিৎসা পর্যন্ত করতে দেওয়া হয়নি। মাসের পর মাস নয়, বছরের পর বছর চেষ্টা করার পরেও আমাদের প্রিয় নেত্রীকে ভালোভাবে একটা চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। আজকে থুকে থুকে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আপনারা নিশ্চয়ই জানেন উনার পরিবারের উনার সন্তান কোকো সাহেবকেও এভাবে স্লো পয়জন দিয়ে হত্যা করা হয়েছে। তারেক রহমান বাংলাদেশের আজকে সতেরো বছর দেশের বাইরে থেকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের গণতন্ত্র, এদেশের ভোটের অধিকার আদায়ের জন্য যে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আজকে তারেক রহমানের শূন্যতা আমরা এখন দেখতে পাচ্ছি। তিনিও তো একটা গভীর ষড়যন্ত্রের শিকার হয়ে বাংলাদেশে আসতে পারছেন না। আমরা মনে করি বাংলাদেশের কোটি কোটি মানুষ তারেক রহমানের প্রতীক্ষায় রয়েছে। আমরা মনে করি দেশ পরিচালিত হয়, আইন কেন তৈরি করা হয়? আইন করা হয় মানুষের স্বার্থে। সুতরাং আইন করুন, দেশের সকল কিছু করা সম্ভব হয়। তারেক রহমানকে নিয়ে আসতে সমস্যা কোথায়? আমি এই তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা এত কথা বলছেন কেন? বলেন যে উনাকে ইচ্ছা করলে এক ঘন্টার ভিতরে আসার সুযোগ করে দেওয়া হবে, কই দিচ্ছেন না তো? বলছেন কেন? বলছেন কথা কিন্তু কাজ করছেন না। আমরা মনে করি এর ভিতরে গভীর ষড়যন্ত্র রয়েছে। আমরা দেখতে চাই আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে আইনের মাধ্যমে, আইনের সুবিধা দিয়ে এদেশে এনে আমাদের প্রিয় নেত্রীর কাছে দাঁড় করাক। আমরা এটাই চাই, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জাতির প্রতীক হিসেবে রয়েছেন, ঐক্যের প্রতীক। খালেদা জিয়ার মতন নেত্রী আগামী একশো বছরেও বাংলাদেশে জন্ম নেবে না। এই উপমহাদেশে যদি আপনি পরীক্ষা করে দেখুন, যে আলোচনা করুন, যদি আপনি বিশ্লেষণ করুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতন নেত্রী একজনও খুঁজে করে পাবেন না। একশো বছরও খালেদা জিয়ার মতো নেতৃত্ব সৃষ্টি হবে না। যে যে নেতার বাড়ি নেই, ঘর নাই, দেশে ঢাকা শহরের মতো রাজধানীতে যার বাড়ি নেই, থাকার মাথা গুছানোর জন্য জায়গা নেই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতন এরকম একজন পরিচ্ছন্ন নেতৃত্ব খুঁজে পাওয়া যাবে না। আমাদের প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমানও এরকমই নেতা ছিলেন, যেই নেতার কাছে কখনো কোনো অন্যায়, কোনো অপরাধ সংগঠিত হয়নি, যার মাধ্যমে আজকে যেমন শহীদ জিয়াউর রহমান দেশের সততার প্রতীক, আমাদের দেশের সততার আরেক দৃষ্টান্ত স্থাপন করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে আমরা তাই বলতে চাই, আমাদের তারেক রহমানের কথা আজকে উঠে আসছেন। আপনি বলুন, এই স্বৈরাচারী হাসিনা সতেরো বছর চেষ্টা করেও তারেক রহমানের বিরুদ্ধে একটি অভিযোগ প্রমাণিত করতে পারেনি। অর্থাৎ তিনিও যেমন বাপ তেমন ছেলে, মা যেমন ছেলেও তেমন। বাংলাদেশের মানুষের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত রয়েছে। এদেশের মানুষ জিয়া পরিবারকে বিশ্বাস করে। স্বাধীনতার প্রতীক হিসাবে শহীদ জিয়া রহমান একাত্তর সালে এদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক তিনি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেতৃত্বের মাধ্যমে দেশনেত্রী খেতাব পেয়েছেন। এদেশের গণমানুষের নেত্রী হিসাবে একমাত্র নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিকল্প নেতৃত্ব বাংলাদেশে এখনও প্রতিষ্ঠিত হয়নি, হবেও না। আপনারা নিশ্চয়ই জানেন তার কাছাকাছি নেতৃত্ব আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা আজকে কোথায়? সতেরো বছর এদেশে গণতন্ত্রকে হত্যা করেছে, স্বাধীনতা সার্বভৌমত্বকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে, দেশে আইনের শাসন ছিল না। এদেশের বিএনপি সহ সকল দেশপ্রেমিক নেতাকর্মীকে হত্যা করেছে। আমাদের বিএনপি নেতাকর্মীদের লাশ মাঠে ঘাটে বনে জঙ্গলে পাওয়া গেছে। আমাদের হাজার হাজার নেতাকর্মী বাড়িতে ঘুমাতে পারেনি। সতেরো বছর আমরা বাড়িতে ঘুমাতে পারিনি। এক একটা নেতাকর্মী শত শত নয়, পাঁচশো সাতশো মামলার আসামি হয়েছে। এদেশের মানুষ এত তাড়াতাড়ি এটা ভুলবে না। স্বৈরাচারী হাসিনার যেমনি পতন হয়েছে, আমরা মনে করি বিএনপির সাথে যদি আবার ষড়যন্ত্র করার চেষ্টা করা হয়, বেগম খালেদা জিয়ারকে নিয়ে যদি ষড়যন্ত্র করা হয়, দেশনায়ক তারেক রহমানকে নিয়ে যদি ষড়যন্ত্র করা হয়, আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে ষড়যন্ত্রকারীদেরকে সেরকম পরিস্থিতির মোকাবিলা করতে হবে ইনশাআল্লাহ। আমরা মনে করি বিএনপি সঠিক পথে রয়েছে। বিএনপি জীবনের সব কিছু উৎসর্গ করে এদেশের মাটি আর মানুষের জন্য কথা বলেছেন। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যেমনি এদেশের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়েছে, ইনশাআল্লাহ আমরা মনে করি আমরা আজকে মহান রব্বুল আলামিনের কাছে শুধু একটাই ফরিয়াদ করব, আমাদের প্রিয় নেত্রীকে মহান রব্বুল আলামিন তুমি সুস্থতা দান করো, তাকে নেক হায়াত দান করো। আমরা মনে করি আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উসিলায় আল্লাহ পাক যাতে এই দেশের এই আঠারো কোটি মানুষের দিকে ফিরে তাকায়, তাকে হায়াত দারাজ করে। এই নেত্রী এখন স্বাধীনতার প্রতীক, ঐক্যের প্রতীক। এই আমাদের নিয়ম নেত্রী যদি আল্লাহ পাক তাকে হায়াত দান করে, এই বাংলাদেশ বেঁচে যাবে, অন্যথায় এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পূর্বের ন্যায় আবার বিপদগ্রস্ত হবে। তাই আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে বলতে চাই, আপনারা এতদিন যেভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন, আমরা মনে করি মুসলমান হিসাবে, আমি মনে করি, আমরা মনে করি এই মুসলমানের লক্ষ কোটি মানুষের চিৎকারে, মনের মনের আকুতিতে, মনের প্রত্যাশা আমরা আল্লাহর কাছে যেমন চাচ্ছি, আজকে মনে হয় মহান রব্বুল আলামিন আমাদের মজলুমের কথা শুনেছেন, মজলুমের আহ্বান আল্লাহর কাছে হয়তো পৌঁছেছে। এই জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনও বেঁচে আছেন এবং আমরা যতটুকু শুনতে পাচ্ছি আল্লাহ পাকের উসিব, আল্লাহ পাকের রহমতের দয়ায় আস্তে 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 উনার উন্নতি হচ্ছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, আমরা তো কান্নাকাটি করেছে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ, মানুষের কান্নাকাটি করেছে। এই জন্য একবার তো কথা হয়েছে, উঠে আসছেন যে উনি হয়তো নেই। আমরা দেখছি আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা এখনও আমাদের নেত্রীকে আমরা জীবিত পাচ্ছি এবং আস্তে আস্তে চিকিৎসার মাধ্যমে উনার সে উন্নতি হচ্ছে। আমরা মনে করি যখনই উনার শারীরিক অবস্থা আরও ভালো হবে এবং আমরা সরকারের কাছে আহ্বান করব, আপনারা সরকার দ্রুত যাতে উন্নত চিকিৎসার জন্য উন্নত রাষ্ট্রে তাকে নেওয়ার ব্যবস্থা করা হয়। আমরা শুধু দোয়া করব, আমরা প্রতি সবাই আমরা দোয়া করব মসজিদে, মন্দিরে, গির্জায়, যে যেখানে সকল ধর্মের সকল বর্ণের মানুষের কাছে, সকল দলের মানুষের কাছে আমাদের আহ্বান থাকবে এই নেত্রীকে আল্লাহর কাছে একবার দোয়া করুন সবাই, যাতে উনাকে আল্লাহ নেক হায়াত দান করুন। ধন্যবাদ।